সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক ভালোবাসা লাগে না, অনেকক্ষণ ধরে পরস্পরের কথা বলাও লাগে না, এমনকি সবসময় পরস্পরের কাছে উপস্থিত থাকারও প্রয়োজন হয় না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একটুখানি পবিত্র এবং নিখাত বিশ্বাসের প্রয়োজন, একটুখানি হালকা বোঝাপড়ার দরকার, একটুখানিতেই সন্তুষ্ট থাকার মানসিকতা দরকার। একটুখানি কথা বলে একে অপরের ভালো থাকা, প্রয়োজন অপ্রয়োজন বুঝে নেওয়ার বোধশক্তি থাকা দরকার। আর তাতেই সারা জীবন ধরে সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় অনায়াসে। কিন্তু আমরা তো সারাক্ষণ তর্ক করি কে কাকে গুরুত্ব দিচ্ছে বা দিচ্ছে না তার উপর, কে কাকে সময় দিচ্ছে না তার উপর, কে কাকে সামনাসামনি বসে কথা বলছে না তার উপর, কে কাকে বেশি ভালোবাসা দিচ্ছে না তার উপর। আচ্ছা, কেউ যদি তোমাকে সংসারে বেশি সময় না দিয়ে বাইরে সময় খরচ করে সংসারের ভালোর জন্য, সেটা কি তোমাকে সময় দেওয়া নয়? তোমার সাথে অনেক সময় ধরে কথা না বলে তোমার চোখে চোখ রেখে একটু মুচকি হাসে, তাতে কি অনেক কথা বলা হয়ে যায় না তোমার জন্য? আসলে আমরা অনেকগুলো ছোট ছোট মুহূর্তকে জমা করে খুশি হওয়ার কথা ভাবি না, পরিবর্তে অনেক কিছু আশা করি একসাথে। তাই তো অনেক পাওয়ার আশায় প্রতিদিনের ছোট ছোট পাওয়াগুলোকে হারিয়ে ফেলি আর হতাশায় ভুগি। আর একদিন ওই হতাশা ডেকে আনে বিচ্ছেদ। তখন একা একা বসে খুব মনে হবে, কেন যে ছোট ছোট চাওয়াগুলোকে নিয়ে অশান্তি করলাম। এখন তো একা থেকেও তার চেয়ে বেশি অশান্তি, নিজের বিবেকের সাথে মনের, নিজের অবস্থানের সাথে পরিস্থিতি। তাহলে এত সব করে একা থাকার চাওয়াটাই তো ভুল ছিল, মস্ত বড়। কিন্তু তখন আর ফিরে যাওয়ার রাস্তা থাকে না আগের জীবনে।